বাংলাদেশ বিনির্মাণ করতে পারি যেখানে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের অধিকারের একটা নিশ্চয়তা থাকবে এবং অধিকারের কথা বলতে গিয়ে কোনো মানুষ রাষ্ট্রের দ্বারা নিগৃহীত হবে না, নিষ্পেষিত হবে না, অত্যাচারিত হবে না। আপনারা দেখেছিলেন যে আমি 19শে জুলাই শুক্রবার দিন রাতে 20 তারিখ পড়ে গেছি, গ্রেপ্তার হয়েছিলাম। আমাকে এই আপনাদের এই পুরান ঢাকার যে কোর্টে তোলা হয়েছিল, মানে অনেক মানুষ, আমি রিমান্ডে যখন ছিলাম ওইখানে অনেক বড় বড় নেতারা রাজনৈতিক দলের ছিলেন, অনেকের মধ্যে হতাশার ছাপ, অনেকের টেনশন, স্বাভাবিকভাবে এটা থাকা এটাই বাস্তবতা। কিন্তু আমাকে যে কয়বার কোর্টে তুলেছে, আমরা প্রিজন বাড়ির জানালার ফাঁক দিয়ে আমরা স্লোগান তুলেছি। আমি দেখেছি এইদিকে গলিতে মানুষ দু একজন আসতেছে, আবার স্লোগান শুনে কিছু মানুষ আসে। এমনকি আদালতে যখন আমাকে তোলা হয়েছে, আমার একটা পোলো শার্ট ছিল, আমি কিন্তু খুলে আমি কিন্তু বিচারককে দেখিয়েছিলাম যে আমার তো এমনিতেই শরীরে ব্লাড জমে আছে, এগুলো কালো রক্ত, এইখানে যদি আবার রিমান্ডে এর মধ্যে মারে তাহলে তো শরীরে ইনফেকশন হয়ে যাবে। তো কাজে অ্যাটলিস্ট রিমান্ড দিলে আমাকে আরো কয়েকদিন পরে দেন। কিন্তু আপনি দেখেছেন ওনাদের প্রতি যে ওহি ছিল এই আন্দোলনে, যাকে গ্রেপ্তার করা হয়েছে জামিন না দেওয়া এবং প্রত্যেককে রিমান্ড দেওয়া, উনি শুনেন নাই। আমি কিন্তু ওইখানে যারা আইনজীবী ছিলেন তারা জানেন, আমি কিন্তু আঙ্গুল ঝুলিয়ে বলেছিলাম যে এই ফ্যাসিবাদী বিচার ব্যবস্থার জন্য আপনিও কিন্তু দায়ী থাকবেন। বাংলাদেশের পরিবর্তন হবে, আপনাদেরকে কিন্তু এর জন্য জবাবদিহি করতে হবে। সেজন্য আমাকে আবার রিমান্ডে চোখ বেঁধে তো বলা যায় না কে জিজ্ঞাসাবাদ করতেছে, কে মারতেছে। আমাকে আবার গালি দিয়ে বলেছিল যে তোর তো মানে বিষ মরে নাই, তুই আর বিচারককে শালা হুমকি দেস, মানে এরকম একটা কথা বলছিল। আমি বলছি হুমকি না, যে যৌক্তিক বলেছি ভাই, আপনি দেখেন টুডে টুমরো তো চেঞ্জ হবে, আমি তো অন্যায় কিছু বলি নাই। এমনকি যখন 1 আগস্ট আমাকে দ্বিতীয় দফার রিমান্ড শেষে কোর্টে তোলা হয়, তখন সাংবাদিকরা অনেকে বলছিল ভাই আন্দোলন ঝিমিয়ে পড়ছে, কিছু বলেন, আপনারা বলে কিছু চাঙ্গা হতে পারে। তখন আসলে এত চিন্তা ভাবনা পরিকল্পনা না করে এই আপনার সিঁড়ি লিফট দিয়ে উপরে ওঠার সময় আমি বলেছিলাম যে 90% পতন হয়ে গেছে, শিল্পী, কবি, সাহিত্যিক সকলকে মিলে রাজপথে থাকতে হবে। কারণ পৃথিবীর ইতিহাসে কোনো গণ আন্দোলন পেশাজীবীদের অংশগ্রহণ, বিশেষ করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সম্পৃক্ততা ছাড়া সফল হয় না। এবং এই আন্দোলনও কিন্তু শেষ দিকে যখন সমস্ত শ্রেণী পেশার মানুষ যুক্ত হয়েছে, এটা ঠিক যে একদিকে আমরা একটা বড় ধাক্কা বা হতাশার জায়গা আছে, কারণ আমাদের যে বর্তমান সরকার প্রধান, হেড অফ the government, তার যে বিশ্বব্যাপী একটা খ্যাতি, পরিচিতি, আমরা ভেবেছিলাম আসলে এরকম একটা সরকার প্রধান আমাদেরকে অনন্য উচ্চতায় আমাদের দেশ এবং রাষ্ট্রকে নিয়ে যাবে। ওই তুলনায় আমরা খুব বেশি পরিবর্তন দেখি নাই।
সংস্কার ছাড়া রাষ্ট্র সংস্কার অর্থবহ হবে না। নির্বাচনী ব্যবস্থা সংস্কারটা কি? আমরা বলছিলাম যে বাংলাদেশে দেখা যায় 91-এ bnp সরকার গঠন করেছে 31% vote পেয়ে, তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী দল ছিল আওয়ামী লীগ, 30% vote পেয়েছে। 2001 সালে bnp 41% vote পেয়ে সরকার গঠন করেছে এবং তার নিকটবর্তী দল আওয়ামী লীগ সম্ভবত 40-এর কাছাকাছি vote পেয়েছিল। তাহলে দেখা গেছে 2-1%, 1.5%, আধা পার্সেন্ট ভোটের ডিফারেন্সে একজনের সরকার গঠন করছে এবং তার পুরো শাসনকালে বিরোধী দলের বিরোধী মতের ভয়েসের কোনো গুরুত্ব থাকে না। সেই কারণে আমরা বলেছিলাম যে সংসদে যেন সকল দলের একটা প্রতিনিধিত্ব থাকে এবং একটা কার্যকর ভারসাম্যপূর্ণ সংসদ যেন হয়, সেজন্য প্রপোর্শনেট বা আনুপাতিক হারে নির্বাচন হলে এই একদলীয় আধিপত্য কিছুটা কমবে। এখন সেখানে অনেক দল বিরোধিতা করছে, এগ্রি হচ্ছে না, ডিসএগ্রি হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমাদের প্রস্তাব ছিল পুরো election বা নির্বাচনী প্রক্রিয়া প্রপোর্শনেট না হলেও অর্ধেক আমরা প্রপোর্শনেটে যেতে পারি, কিংবা এখন যে বাই ক্যামেরাল পার্লামেন্ট বা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের আলোচনা হচ্ছে, সেইখানে আমরা উচ্চ কক্ষে আমরা রাজনৈতিক দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে প্রতিনিধিত্ব আমরা নিশ্চিত করতে পারি। তাহলে হচ্ছে কি, এই আপার হাউসে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের একটা প্রতিনিধিত্ব থাকবে এবং পার্লামেন্টে একটা ভারসাম্য থাকবে। এবং সবচেয়ে দুর্ভাগ্য এবং দুঃখজনক হচ্ছে, আপনারা দেখেছেন সংসদ সদস্যরা রিডিং পড়তে পারে না। এইরকম সংসদ সদস্য দেখেছেন না? আমি আমতা আমতা করতেছি, মানে রিডিংটা পড়তে পারতেছে না। তো সংসদ সদস্য পার্লামেন্ট মানে তো ল মেকার, তাদের যদি এই দুর্গতি হয় দেশের কোন গতি হবে? যেই কারণে আমরা বলছিলাম যে কিছু কোয়ালিফাইড পার্লামেন্টারিয়ান তৈরি করার জন্য হলেও বাংলাদেশের মতো থার্ড, সেই কারণে সেটা হয় কিনা আমরা জানি না। তো এই কারণে আমি বলছি যে যদি নির্বাচনী ব্যবস্থার সংস্কার না হয়, রাষ্ট্র সংস্কার কার্যত অর্থবহ হবে না। আরেকটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই এই কারণে যে আমি আপনাদের উত্তরসূরি ছাত্র আন্দোলন থেকে রাজনীতি এসেছি এবং আমাদের যে রাজনীতিতে উত্থানের যে জায়গাটা, ছাত্র আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন, আমরা সরকারি চাকরিতে নিয়োগের স্বচ্ছতা চেয়েছিলাম। সরকারি চাকরিতে আমরা একটা ট্রান্সপারেন্ট ওয়েতে নিয়োগ চেয়েছিলাম। তো সেই কারণে আমরা এই জাতীয় ঐক্যমত্যের কমিশনে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ, বিশেষ কিছু প্রতিষ্ঠানের নিয়োগ যেখানে সরকারি দল, বিরোধী দল, এরকম একটা মিক্স আপনার টিম থাকবে যে যারা এই কমিশনে নিয়োগগুলো নিশ্চিত করে। তার মধ্যে একটা ছিল পিএসসি বা সরকারি কর্ম কমিশন। এখন ধর অনেক দল এখানে চাবে না যে পিএসসির নিয়োগটা নিউট্রাল কিছু ব্যক্তিদের সমন্বয় হয়, কারণ তাহলে অনেকে চিন্তা করবে, তরুণদের কথা বলছি, বৈষম্য নিরসনের কথা বলছি, কিন্তু কার্যত মনে মনে আমরা তাদের সাথে প্রতারণা করছি। আমরা একটা গণতান্ত্রিক নতুন বাংলাদেশ বিনির্মাণের কথা বলছি, মানে ওই যেটা বলে আর কি, মুখে শেখ ফরিদ বগলে ঈদ, ওই রকমের মুখে গণতন্ত্র সংস্কারের কথা বলছি, অন্তরে স্বৈরতন্ত্র কর্তৃত্ববাদ ধারণ করে। আমরা বারবার বলছি যে, আমরা তো বলছিলাম যে, এখনো যেটা বলছি যে ফ্যাসিবাদের রাজনীতি যেন আর ফিরে না আসে, সেজন্য আমাদের জুলাইয়ের আন্দোলনকারী যোদ্ধাদেরকে জাগ্রত থাকতে হবে। আমাদের ওই আপনার ইউনিটি ইন ডাইভার্সিফাইড, মানে হচ্ছে ওই বৈচিত্র্যের মধ্যে ঐক্য আনা, সেই জায়গাতে বলছে আমাদের রাজনৈতিক ভিন্নতা থাকবে। এখানে যেমন বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ এসে বক্তব্য রেখেছে, এইটা হচ্ছে নতুন বাংলাদেশের প্রতিচ্ছবি। আমরা এটা চাই যে আমাদের ভিন্নতা থাকবে, মত পথের পার্থক্য থাকবে, কিন্তু মৌলিক জায়গায় শিক্ষার্থীরা শিক্ষা প্রতিষ্ঠান তথা দেশ জাতির বৃহত্তর স্বার্থে তারা অভিন্ন চিন্তায় থাকবে। সো সেই জায়গা থেকে আমরা বলছি যে যদি আমরা নির্বাচন, আমরা একটা স্বাধীন বিচার বিভাগ, আমরা একটা স্বাধীন দুর্নীতি দমন কমিশন, এই রকমের কিছু প্রতিষ্ঠান যদি গড়ে তুলতে না পারি, তাহলে তো আমরা রাষ্ট্র পুনর্গঠন করতে পারবো না। একটা রাষ্ট্র টিকে থাকে কিছু প্রতিষ্ঠানের উপরে বেস করে। মার্কিন যুক্তরাষ্ট্রে দেখেছেন আপনার বাইডেন যখন প্রেসিডেন্ট ছিলেন, তার ছেলে সে প্রেসিডেন্ট থাকা অবস্থায় কোর্ট তাকে সম্ভবত অস্ত্র না জানি মাদক মামলায় দোষী সাব্যস্ত করেছিল। সো ওইখানে প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানকে কেউ ম্যানিপুলেট করতে পারে না। এমনকি ট্রাম্পের ফার্স্ট সেকেন্ড ইলেকশনে সে যখন হেরে গিয়েছিল, তখন সে পাগলামি করেছিল যে সে আপনার ক্ষমতা ছাড়বে না। ক্যাপিটাল হিলে তার সমর্থকরা আমেরিকার 200 বছরের গণতন্ত্রের ইতিহাসে জঘন্য ঘটনা ঘটিয়েছিল, বাংলাদেশের রাজনীতির মতো মারামারি, ভাঙচুর, এই সেই। সেখানে তখন আমরা দেখলাম যে আমেরিকার যারা তিন বাহিনী প্রধান, তারা পরিষ্কারভাবেই বলেছিল যে আমরা কোনো রাজা রানীকে সুরক্ষা দেওয়ার জন্য আমরা শপথ নেইনি, আমরা আমেরিকার সংবিধানকে সমুন্নত রাখা, আমেরিকার জনগণকে, আমেরিকার মূল্যবোধকে প্রোটেক্ট করার জন্য আমরা ওথ নিয়েছি। এবং এইটা বলে তারা ট্রাম্পকে একটা সিগন্যাল দিয়েছিল যে এই সমস্ত পাগলামি ছাড়েন। তো আমাদের দেশের আমরা দেখি যে সেনাবাহিনী বাংলাদেশের অনেকগুলো সংকটে যেমন সাহসী ভূমিকা রেখেছে, আবার এই সেনাবাহিনীর ভূমিকার কারণে বাংলাদেশের রাজনীতি করাপ্টেড হয়েছে, পলিউটেড হয়েছে এবং বিভিন্ন সময় তারা হস্তক্ষেপ করেছে। পুলিশকে প্রত্যেক সরকার, এরশাদের আমলেও পুলিশকে গালি দিত যে এরশাদের পেটোয়া বাহিনী, Khaleda জিয়ার আমলে বলতো Khaleda জিয়ার পেটোয়া বাহিনী, শেখ হাসিনার আমলে বলতো শেখ হাসিনার পেটোয়া বাহিনী। এখন বলতেছে, ধরেন আমরা বলতেছি না, যারা সমালোচনা করেছে ইউনূসের পেটোয়া বাহিনী। তাহলে পুলিশ একটা রাষ্ট্রীয় বাহিনী, কেন পুলিশকে এই গালি শুনতে হবে? সেই কারণে আমরা বলছি যে পুলিশ সহ জনপ্রশাসনের প্রমোশন এবং পদোন্নতি রাজনৈতিক বিবেচনা হওয়ায় তারা পলিটিসাইজ হয়, তারা পলিটিক্যাল টুল হিসেবে ব্যবহৃত হয়। কাজে পুলিশ এবং প্রশাসনে তাদের যেন প্রমোশন এবং পদোন্নতিতে রাজনৈতিক হস্তক্ষেপ না থাকে, একটা স্বাধীন কমিশনের মাধ্যমে তাদের তদারকি করতে হবে এবং তারা জনগণের প্রতি দায়বদ্ধ থেকে তারা দায়িত্ব পালন করবে। তো এইভাবে আমরা প্রতিষ্ঠানগুলোকে, আইন শৃঙ্খলা বাহিনীকে যদি গড়ে তুলতে না পারি, তাহলে তো যেই লাউ সেই কদু হবে। তো সেই কারণে আমি আজকের এই কবি নজরুল কলেজের এই আলোচনা থেকে আমি জাস্ট একটা কথা আপনাদেরকে বলতে চাই, আপনারা আমাদের সামনে তরুণ বন্ধুরা আছেন। 2008 সালে যখন ইন্ডিয়ান ব্লু প্রিন্টে আওয়ামী লীগ এখানে ক্ষমতায় আসে, আমরা তার সাফারার হয়েছিলাম গ্র্যাজুয়ালি সবাই। প্রথমে ছিল bnp, পরে প্রথম jamaat যুদ্ধাপরাধীদের বিচারে ফাঁসির মাধ্যমে, bnp রাজনৈতিক দল, তারপরে আমরা সিভিল পিপল কিংবা ছাত্ররা আমাদেরকে একটা দাস বানিয়ে রেখেছিল। কাজে আজকে 50 বছরের এরকম একটা সুযোগ পেয়েও যদি আমরা এই দেশকে পুনর্গঠন করতে না পারি, আমরা যদি আমাদের রাষ্ট্র ব্যবস্থাকে একটা জবাবদিহিতার মধ্যে নিয়ে আসতে না পারি, তাহলে আবার আমরা এই গোলামীর দাসত্বের মধ্যে পড়ে যাব। তাই আপনাদেরকে বলবো, রাজনৈতিক মত পথের ভিন্নতা থাকা সত্ত্বেও মৌলিক জায়গায় আমাদেরকে ভয়েস রেজ করতে হবে, আওয়াজ তুলতে হবে। আজকে প্রফেসর ইউনূস স্যার যখন বললেন ছাত্ররা আমার নিয়োগকর্তা, এটা ছাত্রদের জন্য একটা বড় পাওয়া। ছাত্রদেরকে দেখেন, মানুষ এই পরিবর্তনের পরে দেবতার কাতারে নিয়ে গেছিল। টিএসসিতে যখন ফেনীর বন্যার জন্য ফান্ড রেজ করা হয়েছিল, আপনারা দেখেছেন একজনের মা মারা গেছে, ব্যাংকের মাটির ব্যাংকে টাকা রেখেছিল, ওইটা ভাঙ্গে ওইখানে দিয়েছে। আরেকজনের সঞ্চয় ভেঙে এই নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য চেক নিয়ে গেছে, নগদ ক্যাশ টাকা নিয়ে গেছে। ছাত্রদের প্রতি মানুষের কি পরিমাণ আস্থা এবং বিশ্বাস ভরসা ছিল। এমনকি এই জুলাইয়ের গণ অভ্যুত্থানেও, যেটা আমি অনেকবার বলি রাজনৈতিক দলগুলোকে, আপনারা 50 বছরে বাংলাদেশকে রাষ্ট্র হিসেবে বিনির্মাণে ব্যর্থ হয়েছেন, আপনাদের পলিটিক্স ফেল করেছে, যেই কারণে নিউ জেনারেশন ইমার্জ করেছে। তারা আগামী নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য নতুন পলিটিক্স দিতে চায় নতুন লিডারশিপের মাধ্যমে। সেই কারণে আমরা রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তনের কথা বলছি। সো সেই তরুণদের বিরুদ্ধে এখন যে সমস্ত অভিযোগগুলো আসছে, চাঁদাবাজি, তদবির, তারপরে একেবারে সে উমামা এই বৈষম্য বিরোধী আন্দোলনের সে বামধারা রাজনীতি করতো। I know her very well from Dhaka University. যখন আমরা ওই ফার্স্ট ওই অ্যাক্টিভিজম করি তখন ওরা জুনিয়র, চিনি। নাজমুল ঢাকা কলেজের শিক্ষার্থী। আমি ঢাকা কলেজ সেদিন প্রোগ্রামে বলেছিলাম, ও যদি ঢাকা কলেজের না হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হতো তাহলে ও আপনার উপদেষ্টা হয়ে যেত। তার সেই সেক্রেটারি।
পরিমাণ কন্ট্রিবিউশন আছে। সরি, যদি আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কিন্তু আমি ব্যক্তিগতভাবে এটাকে খুব হেট করি। একটা হচ্ছে প্রাতিষ্ঠানিক ইজম, আর একটা হচ্ছে আঞ্চলিক ইজম। কারণ আমার বাড়ি পটুয়াখালী, বাট আমার কোনো এটার ফিলিংস নাই যে বরিশালের লোক আসেন একসাথে গল্প করি, খাই, একটু কোরাম করি, ইজম করি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের নিয়ে কোরাম, because আমার তো দায়িত্ব সবার। আমি রাজনীতি করি, সব অঞ্চলের মানুষকে নিয়ে আমি রাজনীতি করি। আমি ছাত্র নেতা, ছাত্র প্রতিনিধি হিসেবে যখন দায়িত্ব শেষ করেছি, আমি সবার প্রতি সমান নজর দিয়ে আমরা কাজ করতে, যে কারণে আমি আঞ্চলিকতাকে এবং ইজমকে আমি লাইক করি ব্যক্তিগতভাবে, অনেকে এনজয় করে, সেটা ডিফারেন্ট বিষয়। আমি যেটা বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের অনেকের মধ্যে এই সুপিরিয়র মনোভাবটা আছে, যে কারণে বলছি এই মুভমেন্টে অন্য প্রতিষ্ঠানের ছাত্রদের অনেকের রোল ছিল, কিন্তু সেটা আসলে পরিস্থিতির কারণে আমরা দেখছি খুব বেশি সামনে আসে নাই। এমনকি আমি আপনাদেরকে বলছি যে আমি লাস্ট যে প্রধান উপদেষ্টার সাথে আমাদের যে মিটিং হয়েছে রাজনৈতিক দলগুলোর, সেই সময় আমি বলেছি, স্যার আপনি শুধুমাত্র বৈষম্য বিরোধী কিংবা এনসিপির কিছু ছাত্রদের লেন্স দিয়ে পুরো ছাত্র সমাজকে দেখবেন না। এই আন্দোলনে ছাত্রদল, ছাত্র শিবির, অধিকার পরিষদ, ছাত্র ফেডারেশন, ছাত্র ইউনিয়ন, বাম ডান অনেকগুলো ছাত্র সংগঠন আছে, তারা সুসংগঠিতভাবে রোল প্লে করেছে, অন্যদেরকে এনকারেজ করেছে, উৎসাহিত করেছে। সো আপনি এই সমস্ত ছাত্র সংগঠনের নেতাদের নিয়ে একটা চায়ের দাওয়াত দেন, ওরা খুব খুশি হবে। আপনি তো বাইরের দেশে যান, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে লেকচার দেন 3-0-র উপরে, ইকোনমিক্সের উপরে, সোশ্যাল বিজনেস, তারা আপনার সাথে ইন্টারাকশন করে এবং তারা ভালো লাগে। তো আমাদের দেশের তরুণরা, যে তরুণরা একটা রেজিমের পতন ঘটিয়ে বাংলাদেশকে পরিবর্তনের স্বপ্ন দেখছে, আপনি এই তরুণদের সাথে একটা সেশন করেন। আমি এর আগেরও আমাদের যখন ডায়লগ হয়েছিল সেখানেও সেম কথা বলেছিলাম, কিন্তু I was very, কি বলবেন, ডিসঅ্যাপয়েন্টেড যে আমি দেখি নাই যে স্যার ছাত্রদেরকে ডাকছেন, স্যারের কাছে যাচ্ছেন শুধুমাত্র ওই গুটি কয়েক ছাত্র নেতারা। আমি পরিষ্কারভাবে বলছিলাম ওদের লেন্স দিয়ে আপনি সবাইকে দেখেন না, because সেই সময় আমাদের লক্ষ্য ছিল অভিন্ন, হাসিনার পতন, ফেসিবাদের কবর রচনা করা, সবাই ওই লক্ষ্যকে হিট করেছে, রাস্তায় নেমেছে। বাট এখন সবাই যার যার অর্গানাইজেশন, আদর্শ, কর্মসূচি নিয়ে রাজনীতি করছে। সুতরাং আপনি সবাইকে ডাকেন। তো আশা করি হয়তো সামনে আসতে পারে। তো সর্বশেষ যে কথাটি বলতে চাই, আপনারা জানেন যে জুলাই সনদের কথা বলা হচ্ছে, অনেকে বলছে কিন্তু আমরা জানি না জুলাই সনদটা কি বা জুলাইয়ের ঘোষণাপত্রটা কি। লাইক সিটিজেন চার্টারের মতো রাষ্ট্রের বেসিক কিছু রিফর্মের প্রশ্নে আমাদের একটা সোশ্যাল কন্ট্রাক্ট বা সামাজিক চুক্তি, যেই চুক্তি সমস্ত রাজনৈতিক দলগুলো পরবর্তী সরকার মেনে চলবে, যেই চুক্তির মাধ্যমে আমাদের নাগরিকদের স্বাধীনতা, স্বকীয়তা, অধিকার, স্বাধীনতা, সার্বভৌমত্বকে সুরক্ষা দেওয়া হবে এবং ভবিষ্যতে যেই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করলাম সেই ফ্যাসিবাদ যেন গড়ে না উঠে তার একটা কমিটমেন্ট থাকবে সেই চুক্তিতে, যেখানে সব পলিটিক্যাল পার্টিস সিগনেটরি হবে। এই সনদটা আশা করি জুলাইয়ের শেষে হলেও অন্তত বা 5ই অগস্টের আগে ঘোষণা হবে। এবং আপনাদেরকে সর্বশেষ এটাই বলতে চাই, আপনারা যেমন আন্দোলনের স্লোগান দিয়েছিলেন দেশটা কারো বাপের না, এটা মাথায় রেখে আগামীতেও সরকার গঠন করলেও দেশটা কারো বাপের না, দেশটা আমার, আপনার, আমাদের সকলের। সুতরাং এই দেশের ভালো মন্দ ভবিষ্যৎ নিয়ে আমাদের সকলকেই ভাবতে হবে। এবং সেই ক্ষেত্রে সবসময় পৃথিবীর সমস্ত ইতিহাসে তরুণরা যেভাবে রাজপথে নেমে এসেছে, তরুণরা যুগে যুগে কালে কালে ভাষা আন্দোলন দেখেন, ৭১-এর মুক্তিযুদ্ধ বলেন, ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন বলেন, সমস্ত গণতান্ত্রিক এবং ঐতিহাসিক প্রেক্ষাপটে তরুণরাই কিন্তু বারবার বুকে তাজা রক্ত ঢেলে দিয়েছে। কাজে আজকে সুযোগ এসেছে সেই তরুণদেরকে লিডারশিপের মাধ্যমে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করার। অনেকে বলতে পারে ভাই পোলাপানের বয়স কম অল্প, এরা কিভাবে এমপি হইবে, তারা কিভাবে এইটা করবে। আমি আপনাদেরকে বলবো, আজকে আপনি গুগল সার্চ করেন অথবা ইউটিউবে যান, আমেরিকার প্রভাবশালী একেবারে জর্জ ওয়াশিংটন থেকে শুরু করে এই আপনার বিপ্লবের নায়কেরা, রাষ্ট্রপ্রধানরা, যাদের বয়স দেখবেন 30-এর নিচে অনেকে, এমনকি আমাদের মুক্তিযুদ্ধে যে 7 জন বীর শ্রেষ্ঠ, bnp আজকে একটা রাজনৈতিক বৃহৎ দল না, তার প্রধান জিয়াউর রহমানও 34 বছর বয়সে ওই আপনার সে সময় মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিল। শেখ মুজিবুর রহমান সে সময় যেহেতু মুক্তিযুদ্ধে থাকবে, ৭২-এর আগের শেখ মুজিবুর রহমান আর ৭২-এর পরের শাসক কিংবা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান এক না। কাজেই ওই মুক্তিযুদ্ধের ৭২ এক পর্যন্ত শেখ মুজিবুর রহমান অবশ্যই বাংলাদেশের অবিসংবাদিত নেতা ছিলেন। তাকে ছাড়া বাংলাদেশের ইতিহাস লেখা সম্ভব না, এটা আমরা ডিনাই করতে পারি না। আমরা হাসিনার ফ্যাসিবাদকে সমালোচনা করছি, সেটা পতন ঘটিয়েছি, বাকশালেরও আমরা সমালোচনা করছি, তার জন্য আমরা যদি জড়িত থাকে তাদের বিচার দাবি করছি, কিন্তু আমরা ওই ঘৃণ্য ইতিহাস কিংবা ইতিহাসের একপাক্ষিক বয়ান বা এককেন্দ্রিক বয়ান আমরা নির্মাণ করতে চাই না, সকলকে এক্সক্লুড করতে। যার যেখানে যতটুকু অবদান সেটা ইতিহাস বলে দেবে। তো আমি জাস্ট এইটুকু বলছি এই কারণে যে মুক্তিযুদ্ধের আমাদের যে 7 জন বীর শ্রেষ্ঠ থেকে শুরু করে সেক্টর কমান্ডার, এমনকি মুক্তিযুদ্ধের যাদেরকে 4 খলিফা বলা হয়, ছাত্র নেতা নুরুল ইসলাম নাহিদ সাবেক শিক্ষামন্ত্রী ছিল, তখনকার ছাত্র ইউনিয়নের নেতা, ইউটিউবে যান ভিডিও পাবেন, ছাত্র নেতা তারা আগরতলায় প্রেস কনফারেন্স করে, ইংরেজিতে সে সময় খুব বেশি লোক বলতে পারে না, সে বিদেশিদেরকে বয়ান করছেন মানে বাংলাদেশে কি হচ্ছে এটা। সো এই তরুণরা কিন্তু এমনকি ওয়েস্টের অনেক দেশের রাষ্ট্রপ্রধানদের বয়সও থাকে অন অ্যান অ্যাভারেজ বিলো 40। সুতরাং আমি এইটুকু বলবো যে এই যে আমরা বাংলাদেশের কে পুনর্গঠন করার জন্য তরুণরা যে সুযোগ পেয়েছে, হ্যাঁ কিছু তরুণ যারা বিতর্কিত কাজ করেছে তারা বিতর্কিত হবে, বাট আমরা করি নাই, আপনি করেন নাই, আপনার আমার তো দায় নাই। সুতরাং আমরা আমাদের চেষ্টাটা করি অন্তত এই বাংলাদেশকে একটা পজিটিভ দিকে নিয়ে যেতে, একটা পজিটিভ ডাইরেকশনে পরিচালিত করতে।
যদি না থাকে তাহলে ওই হুন্ডাওয়ালারা গুন্ডাওয়ালারাই ছাত্র রাজনীতি নিয়ন্ত্রণ করবে। সরি, কেউ নেগেটিভ ভাবে নিয়ে না, ওই নেতাদের কিছু ক্যারেক্টার থাকে। সুতরাং আমরা ওই গুন্ডাওয়ালার ছাত্র রাজনীতি, ছাত্র রাজনীতির নামে অপরাজনীতির আমরা পরিবর্তন চাই। এটা জুলাইয়ের অঙ্গীকার।